ভাবতেই অবাক লাগছে, মেহেরপুর জেলায় পুরাতন মোটরসাইকেলের হাট। ঠিকানা হচ্ছে সহিউদ্দিন ডিগ্রি কলেজ মাঠ, মেহেরপুর। এখানে আপনারা অল্পটা অল্প বাজেটের ভিতরে সব রকম গাড়ি দেখে শুনে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। মজার বিষয় হচ্ছে মেহেরপুর জেলায় এই প্রথম পুরাতন মোটরসাইকেলের হাট। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যাপাচি, আরটিআর, পালসার, ডিসকভার একশো পঁচিশ, জিএসএক্স, জিক্সার। এই যে নাইনটি যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাম চাইছে তারা পঁয়ষট্টি হাজার। অবশ্য দাম দর আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে ডায়াং ফিফটি। এখানে সব রকম গাড়ি আছে। পাশাপাশি ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন ওই যে পুরাতন অটো, অটো এখানে বিক্রি হচ্ছে পুরাতন। আপনারা সবাই দেখে শুনে এখানে নিতে পারবেন। যাদের অল্প বাজেট, পুরাতন গাড়ি কেনার ইচ্ছা, আর নয় আলমডাঙ্গা, এখন মেহেরপুরে চলে আসুন পুরাতন মোটরসাইকেলের হাট। ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, প্রত্যেক মানুষকে দেখার সুযোগ করে দিন। চলে আসুন আমাদের মেহেরপুরে। আসসালামু আলাইকুম।